মহাপ্রসাদে গোবিন্দে নাম ব্রহ্মণি বৈষ্ণবে স্বল্প পুণ্য বতাম রাজন বিশ্বাস নৈব জায়তে। শরীর অবিদ্যাজাল জড়েন্দ্রিয় তাহে কাল জীবে ফেলে বিষয় সাগরে তাহার মধ্যে জীবাবতী লোভময় সুদুর্মতি তাকে জেতা কঠিন সংসারে। কৃষ্ণ বড় দয়াময় করিবারে জিহ্বা জয় সপ্রসাদ অনুকল্প দিলা ভাই সে অনুকল্প প্রসাদ পাও রাধা কৃষ্ণ গুণ গাও প্রেমে ডাকো শ্রী চৈতন্য নিতাই জয় নিতাই জয় নিমাই জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে। জয় অনুকল্প প্রসাদ কি জয়, পান্ডবা নির্জলা একাদশী কি, সমেত ভক্তবৃন্দ কি, নিতাই গৌর প্রেমানন্দে।